حامدا ومصليا ومسلما. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: ألا هل بلغت الرسالة؟ قالوا بلى، قد بلغت الرسالة وأديت الأمانة ونصحت الأمة. فقال رسول الله صلى الله عليه وسلم: اللهم اشهد، اللهم اشهد، فليبلغ الشاهد منكم الغائب، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, প্রথমে আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে একটি বরকতময় মজলিসে, বলা হচ্ছে, কেউ কেউ এরকমও বলে থাকেন, যার সৃষ্টি না হলে দুনিয়াই সৃষ্টি হতো না, এরকম একজন মহান ব্যক্তির সিরাত নিয়ে আলোচনা করার জন্য, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সবচাইতে প্রিয় আস্থাভাজন ব্যক্তি, যে আল্লাহ তাআলার মাহবুব, আল্লাহ তাআলার বন্ধু, আরো কতভাবে সম্বোধন করব, যে বলা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি এরকম কোনো জিনিস আমাদের কাছে এসে থাকে যা সরাসরি আল্লাহর পক্ষ থেকে এসেছে, তাহলে একটা যেমন কোরআন আমাদের কাছে দামি, ঠিক দ্বিতীয়টি হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কোরআন, আল্লাহ, নবী, এদের প্রতি ভালোবাসা, মহব্বত রাখা আমাদের সকলের জন্য ইমানের দাবি। কেউ যদি এই নবীকে ভালো না বাসে, কেউ যদি এই নবীর প্রতি মহাব্বত না রাখে, তাহলে সে মুমিনেই হতে পারে না, সে মুসলমানেই হতে পারে না। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বাণী, আমার কোনো কথা নয়। لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. لا يؤمن أحدكم, তোমাদের কেউ, এই মজলিসের আমরা, এই পৃথিবীতে যারাই আছে, আমরা সকলে, তোমাদের কেউ لا يؤمن أحدكم, মুমিন হতে পারবে না, হাত্তা, যতক্ষণ পর্যন্ত, আকুনা, আমি হব, আহাব্বা, তোমাদের কাছে প্রিয়, তোমাদের ভালোবাসার পাত্র, মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, তোমার নিজের সন্তান, নিজের বাবা মা, ওয়ান নাসি আজমাইন, দুনিয়ার সকল মানুষের চাইতে যতক্ষণ না আমি নবী তোমাদের কাছে প্রিয় হব, ভালোবাসার পাত্র হব, ততক্ষণ পর্যন্ত তোমরা মুসলমানই হতে পারবে না, খাঁটি মুমিনই হতে পারবে না। তাহলে যার আদর্শ আমাদের মুমিন হওয়ার জন্য শর্ত, যার জিন্দেগি আমাদের মুমিন হওয়ার জন্য শর্ত, তার জিন্দেগি আমরা কতজনে কতটুকু জানি?
এটা হলো আমাদের প্রশ্ন।
এটা হলো আমাদের প্রশ্ন।
যার উপরে ঈমান, যার উপরে বিশ্বাস আমার নাজাতের জন্য প্রয়োজন, যার উপরে বিশ্বাস আমার মুক্তির জন্য প্রয়োজন, যার উপরে বিশ্বাস আমার জান্নাতে যাওয়ার জন্য প্রয়োজন, যার উপরে বিশ্বাস আমার জাহান্নাম থেকে বাঁচার জন্য, কিন্তু তার সম্পর্কে আমরা কতটুকু জানি, কতটুকু জানা প্রয়োজন?
যার উপরে আমার নাজাতের জন্য, যার উপরে বিশ্বাস আমার মুক্তির জন্য, জান্নাতে যাওয়ার জন্য, যার উপরে বিশ্বাস তার সম্পর্কে আমরা কতটুকু জানা প্রয়োজন।
আল্লাহু আকবার। মক্কার কাফের মুশরিকেরা আমার আপনার চাইতে বেশি জানতেন আমার নবীজিকে। অর্থাৎ আমার নবীর জন্মের আগের কথা বলছি আমি, আমার নবীর জন্মের আগের কথা বলছি।
আগের কথা, আগের কথা,
যখনকার মানুষেরা নবীর জন্মই হয় নাই, তবু নবীকে এত পরিমাণে চিনতেন।
জন্মই হয়
অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন নবীর কথা ওই তাওরাত, ওই জাবুর, ইনজিলের মধ্যে এত পরিমাণে বিবরণ দিয়ে দিয়েছে যে মানুষ নিজের সন্তানের মতো আমার নবীকে চিনতেন। অর্থাৎ যার জন্মও হয়নি, যার কি হয়নি, জন্মও হয়নি, জীবনে দেখেও নেই, চিনেও না, জানেও না, শুধু তার বিবরণ এত পরিমাণে বর্ণনা হয়েছে যে তারা নিজের সন্তানের মতো চিনে। কামা ইয়ারিফুনা আবনাআহুম, কোরআনের কথা। কার কথা? যেমন তারা নিজের সন্তানকে চিনে, মক্কার কাফেররা এরকমই আমার নবীকে চিনত। এত পরিমাণে বিবরণ তাওরাত, জাবুর, ইনজিলের মধ্যে ছিল। এখন যেটাই বলার উদ্দেশ্য আমার, তো মক্কার কাফেররা যদি আমার নবীজিকে না দেখে এত পরিমাণে চিনতে পারে, তাদের জন্য নবীর জন্মের আগে, নবী নবুয়ত পাওয়ার আগে তাকে চিনা, জানা, তার উপরে ঈমান আনা তাদের জন্য আবশ্যক ছিল।
আমার নবী না দেখে এত পরিমাণে চিনতে পারে, তাদের ছিল
তবু চিনেছে, জেনেছে আশায় যদি নবী এসে যায় তখন তো মানতে হবে। কিন্তু আমাদের নবী এসে চলে গেলেন। আমাদের নবী আমাদের জীবনের জন্য মাকসাদ, যার ব্যাপারে কোরআনে কারীম বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আবার আরেক জায়গায় বলেছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এদের মেসদাক নবী কোরআন, কোরআনের মতো করে পুরা নবী জীবনটাই হচ্ছে কোরআনকে বাস্তবায়ন। পুরা কোরআনকে আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি নাই, কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াসালাম করে দেখিয়েছেন। কিন্তু সেই নবীকে আমরা কতটুকু চিনি, যার জন্য আমাদের মুক্তি প্রয়োজন, যার উপরে ঈমান আমাদের জান্নাতে যাওয়ার জন্য প্রয়োজন, কিন্তু তার সম্পর্কে আমরা কতটুকু জানি, এটা আমার প্রশ্ন আপনাদের কাছে।
আমরা কতটুকু চিনি, আমাদের মুক্তি যাওয়ার জন্য
আজকে সিরাত মাহফিল, সিরাত প্রতিযোগিতা হয়েছে, অনেক অনেক প্রশ্নের উত্তর দিয়ে হয়তো বিজয়ী হয়েছে, কিন্তু আমরা ব্যক্তিগতভাবে নবীকে কতটুকু চিনি? নবীর কত হিজরিতে জন্ম হয়েছে বলেন তো?
জন্ম হয়েছে বলেন
570। কততে মৃত্যু হয়েছে?
কততে মৃত্যু হয়েছে?
নাই। হ্যাঁ, কে বাচ্চা কে? 600 কত?
600 কত?
33, 32। মাশাআল্লাহ, একজন উত্তর দিয়েছে। মাশাআল্লাহ, ওরা তো প্রতিযোগী ছিল। তাহলে এই আমাদের মজলিসে একটা বাচ্চা উত্তর দিয়ে দিচ্ছে, আর আমাদের বয়স দেখে আমরা নিজেদেরকে প্রশ্ন করি, এই রসুলের বিবি কয়জন ছিল?
বাচ্চা উত্তর দিয়ে দিচ্ছে। বিবি কয়জন ছিল?
রসুলের সন্তান কয়জন ছিল? ছেলে কয়জন ছিল বলেন তো? মেয়ে কয়জন ছিল? এই ধরনের বিষয়গুলো আমাদের জানা দরকার আছে না নাই? আছে, কিন্তু আজকে আমাদের জীবনের মধ্যে নাই। অথচ আমরা যদি এখানে বসি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা চিত্র আমি আপনাদের সামনে তুলে দিতে চাই। কি বলেন, শুনবেন? সংক্ষিপ্ত আকারে। আমি কোনো বক্তা নয়, ওয়াইজিন নয়, কণ্ঠ শুরু নাই। আবার আজকে সারাদিনে অলরেডি 3টা প্রোগ্রাম করে আসছি আমি, আমার গলাও ভেঙে গিয়েছে। বাকি আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে একটু বলছি, একটু অনুভবের বিষয়। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570-এ দুনিয়াতে আসলেন। কোথায় আসলেন? মক্কাতুল মুকাররমায়। কোথায়? মক্কাতুল মুকাররমা, হেজাজ, আরবে আমার নবী আসছেন। মক্কাতুল মুকাররমায় 570-এ যখন আসছেন, বাবা চলে গিয়েছে। এবার সন্তানের জন্ম হয়েছে, দুধ খাওয়ানোর মতো সামর্থ্য নাই। আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কে নিয়ে গিয়েছে? হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা 2 বছর বয়সে তাকে নিয়ে গিয়েছে। 4 বছর পর্যন্ত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে পালিত হয়েছে ছোট থেকেই। তারপর রিপিট আসার পর 4 বছর বয়সে তার মায়ের মৃত্যু। 4 বছর বয়সে মায়ের মৃত্যু। মায়ের মৃত্যুর পর তার দেখাশোনা কে করবে? তার দাদা আব্দুল মুত্তালিব জিম্মাদারি নিয়েছেন। কে? দাদার নাম কি? আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব ঠিক সেম 2 বছরের মাথায় আব্দুল মুত্তালিবের মৃত্যু। বলা হচ্ছে আব্দুল মুত্তালিবের মৃত্যুর পর তার নিজের পিতৃতুল্য চাচা আবু তালেব রসুলের দায়িত্ব নিয়েছেন। বলে যে চাচারও কিছুদিন পরে মৃত্যু। ঠিক এইভাবেই শুধু মৃত্যুর আর মৃত্যুর ঘটনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তার চাচা বিভিন্ন জায়গায় ব্যবসায়ীর জন্য বণিক বেশে চলে যেতেন বিভিন্ন দেশে। কিন্তু ওই সময় বুহাইরা রাহেব নামে একজন জনৈক পাদ্রী আমার নবীকে দেখা মাত্র চিনে ফেলেছে, এই যে সন্তানটি, এই সন্তানটি অদূর ভবিষ্যতে নবী হবে, চিনে ফেলেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব অল্প বয়সে কয়েকবার ওপেন হার্ট সার্জারি হয়েছে। এই কি ওপেন হার্ট সার্জারি? বক্ষ বিদারণ বাংলায় বলে কি? বক্ষ বিদারণ হয়েছে। নবীকে বক্ষ বিদারণের সিস্টেমটা একদম ওপেন হার্ট সার্জারি, পুরো বুকটাকে ফেড়ে ওখান থেকে কলিজাকে বের করে, ওখান থেকে হার্টকে বের করে, আতুড়ি পেতুড়ি যা আছে সব কিছুকে বের করে জমজমের পানি দ্বারা ধোয়া হতো। এ অল্প বয়সে হয়েছে আল্লাহ নবীজির। বড় হচ্ছেন, বলেছে মক্কার কাফের মুশরিকেরা নবীজির বিশ্বস্ততার জায়গাকে অনুভব করেছেন, নবীকে আলামিন সিদ্দিক বলে ঘোষণা করছেন। দিন দিন নবী বড় হচ্ছেন, দিন দিন নবী বড় হচ্ছেন। বলা হচ্ছে মক্কার সকল কাফের মুশরিকদের কাছে আস্থাভাজন হয়ে গিয়েছে। এবার বড় হতে হতে যখন 40-এ পাড়া দিলেন, বলা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের ভাগীদার হয়ে গেলেন। এমনকি নবুয়তের 40-এর আগেই হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা 25 বছর বয়সে নবী বিয়ে করেছে। কত বছর বয়সে? 25 বছর বয়সে বিয়ে করেছেন। কাকে বিয়ে করেছেন? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। তার বয়স তখন কত ছিল?
40 বছর ছিল। হে, আমাদের প্রতিটা বিষয় জানা দরকার। এর ঘরে কতগুলো সন্তান হয়েছে, নবী বাবা হয়েছেন, নবী পুত্র সন্তানের বাবা হয়েছেন, কন্যা সন্তানের বাবা হয়েছেন। বলেছেন এবার নবী নবী হয়েছেন। নবী 40 বছর বয়সে নবুয়ত পাওয়ার পরে এবার মক্কার ওই সমস্ত মানুষ যারা নবীকে আল আমিন বলে জানতো, সিদ্দিক বলে জানতো, যারা নবীর জন্য জান উৎসর্গকারী ছিল, তারা এবার জান নেওয়ার জন্য দাঁড়িয়ে গেল। কেন? নবীর অপরাধ একটাই, নবী কেন তাওহীদের কথা বলে, নবী কেন বাতিল উপাস্যদের বিরুদ্ধে বলে? অপরাধ কি? তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত কেন দেয়? নবীর অপরাধ। এবার এত পরিমাণে অত্যাচার, এত পরিমাণে নিপীড়ন, মানুষের, মক্কার মানুষেরা এত নির্যাতন করলো নবীকে হত্যার জন্য। মক্কার ছায়ার মধ্যে, কাবা শরীফের ছায়ার মধ্যে নবী নামাজ পড়ছেন, নবীর মাথার মধ্যে গোবরি এনে ছেড়ে দিচ্ছে। নবীকে মারার জন্য মসজিদে দেরার স্থাপন করা হয়েছে, মুনাফিকের দলেরা নবীকে ওখানে নিয়ে যাবে, মসজিদ সহ আগুন ধরিয়ে জ্বালিয়ে দেওয়া হবে। নবীকে মারার জন্য পাহাড়ের চূড়ায় তারা উৎপেতে বসে থাকতো। নবীকে মারার জন্য হরেক রকমের চক্রান্ত তারা করেছে। হেফাজত করেছেন কে? আল্লাহ। সর্বশেষ এত পরিমাণে অত্যাচার, এত পরিমাণে অত্যাচার, নবীকে মক্কা থেকে বেরিয়ে হতে হলো, চলে যেতে হলো। কিসের কারণে? কিসের প্রয়োজন ছিল? মক্কা থেকে চলে গিয়েছেন। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিরক্ষার জন্য উল্টা রিপিট মক্কাকে আবার নিজের ক্ষমতায় নিয়ে আসার জন্য, মক্কা নিজের মাতৃভূমিকে বিজয় করার জন্য, মক্কাকে আল্লাহ তাআলার খেলাফত কায়েম করার জন্য, মক্কার মধ্যে কুরআনী বিধান বাস্তবায়ন করার জন্য এবার শুরু হলো যুদ্ধ বিগ্রহ, জিহাদ, কিতাল, জিহাদের বিধান আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে অনেক যুদ্ধ অংশগ্রহণ করেছে, কিন্তু এই জিনিসগুলো আমাদের মাঝে কোথায়? যুদ্ধ বিগ্রহ শেষ, যুদ্ধ বিগ্রহ উহুদ সংগঠিত হয়েছে, বদর সংগঠিত হয়েছে, হাজারো যুদ্ধ সংগঠন হয়েছে। সর্বশেষ ফাতহে মক্কা, আল্লাহ তাআলা নবীর মাধ্যমে মক্কাকে বিজয় করেছে। শুধু বিজয় করেই ক্ষান্ত করেনি, ওই মক্কা বিজয়ের সময় অনেক কাফের এরকম ছিল, নবী নবী থাকা অবস্থায় নবীর জন্য গালিগালাজ করত, বিভিন্ন নর্তকীর মাধ্যমে, বিভিন্ন শিল্পীদের মাধ্যমে নবীর সমালোচনা করে তারা গান গাওয়াইত। এরকম নারীও ছিল। তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ছিল কিতালের হুকুম, তাদেরকে দুনিয়া থেকে মিটিয়ে দাও। তারপরও আল্লাহ রসুল কত উদার ছিলেন, তাদেরকেও মাফের ঘোষণা করে দিয়েছে, তাদেরকেও মাফের ঘোষণা করে দিয়েছে। মক্কা বিজয় হয়েছে, মক্কার মধ্যে সুন্দর ইসলাম পরিচালনা হচ্ছে। এরই মধ্যেই বিদায় হজের ডাক চলে আসলো। আল্লাহ নবীজির বিদায় হজের ডাক মানে নবীজির বিদায়ের সময় গনিয়ে আসছে, অল্প সময়, অনলি কত বছর? 63 বছর, 63 বছর। 40 বছর ভালোই কেটেছে, কিন্তু তার পরবর্তী বছরগুলো আমার নবীর খুবই কষ্টের কেটেছে, খুবই কষ্টের কেটেছে। একটা বার কল্পনা করতে পারি, জন্মের আগে বাপ মরে গিয়েছে, জন্মের কয়েকদিন পর মা মরে গিয়েছে, যে দাদা পারে দাদা মরে গেছে, চাচা পারে চাচা মরে গিয়েছে, বিয়ে করে সন্তান হয়েছে, সন্তান জন্মের মধ্যে মৃত্যুবরণ করেছে, সন্তান 4 বছরের ভূমিষ্ঠ হয়েছে, সন্তান মরে গিয়েছে। মক্কার আবু জেহেলের স্ত্রী বলতেছে, আমার নবীর কোনো বংশই নেই, আমার নবীর নাকি লেজ কাটা। আল্লাহ তাআলা সূরা নাজিল করেছেন।
আবু লাহাবেরই বংশ নেই, আমার আল্লাহ নবীজির বংশ এই পর্যন্ত টিকে রেখেছে।
আবু লাহাবেরই বংশ।
আল্লাহ নবী কি না করেছেন, যে নবীর শৈলে মশামাছি পর্যন্ত বসা নিষেধ ছিল, সেই নবী শুধু একমাত্র দ্বীনের জন্য, দ্বীন ইসলামের জন্য রক্ত ঝরিয়েছেন। তায়েফে গিয়েছেন আল্লাহর বাণী শোনানোর জন্য, মক্কায় গিয়েছেন আল্লাহর বাণী শোনানোর জন্য। তায়েফের মানুষেরা রক্ত ঝরিয়েছে, মক্কার মানুষেরা রক্ত ঝরিয়েছে। কল্পনা করতে পারি কোন নবীর জীবনী আমাদের জানা প্রয়োজন, কোন নবীর সিরাত নিয়ে আলোচনা হচ্ছে, আর সেই নবীর সিরাত কতটুকু জানি? কোনো প্রয়োজন ছিল? আল্লাহ নবী, আল্লাহ তো এত ভালোবাসতেন আমার নবীকে, আল্লাহ কি চাইলে পারতেন না এ নবীকে মক্কাতে হিজরত না করিয়ে, এতগুলো কষ্ট না দিয়ে ইসলামকে বিজয় করবেন? পারতেন না? পারতেন, তবু কেন করেন নাই? নবীকে দিয়ে আমাদের শিখিয়েছেন, কিন্তু আমরা সেই শিক্ষা কোথায় নিয়েছি? শিক্ষা নেব কোথা থেকে? জানিই তো না, জানিই না। আমরা মেসি কবে বিয়ে করেছে, মেসির ছেলে কয়জন, রোনালদোর কত বাচ্চা রয়েছে, রোনালদোর কয়জন স্ত্রী রয়েছে, নেইমারের কয়জন সন্তান রয়েছে, নেইমার কবে কাকে বিয়ে করেছে সেগুলো জানি। শেখ মুজিবের জন্ম জানি, শেখ মুজিবের মৃত্যু তারিখ জানি, জিয়াউর রহমানের মৃত্যু তারিখ জানি, জন্ম তারিখ জানি, কিন্তু আমার নবীর জন্ম মৃত্যুর তারিখ আমরা হারিয়ে ফেলেছি। আফসোস, আফসোস। এই নবীর জীবনই আমাদের নাজাতের জন্য, এই নবীর জীবনী, এই নবীর আখলাক, এই নবীর উপরে ইমানই আমাদের মুক্তির জন্য কতটুকু জানা প্রয়োজন। বলা হচ্ছে শুধু এটাই নয়, মক্কার মধ্যে বিদায় হজ এসে গিয়েছে, সাহাবীদেরকে দায়িত্ব দিয়ে আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিয়েছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমার নবীর সাহাবীদের বোঝার বাকি নাই, এ নবী আর থাকবে না, এ নবী আর দ্বিতীয়বার আর এ নবীর সাথে হজ করা যাবে না, এ নবী চলে যাবেন। কত কষ্ট দিয়ে আমার নবীকে হত্যা করা হয়েছে। মক্কার কাফেররা নবীকে মারার জন্য অনেক চক্রান্ত করেছিল। তার মধ্যে একটা চক্রান্ত ছিল, একজন মহিলার মাধ্যমে নবীকে দাওয়াত করে নিয়ে যাওয়া হয়েছে, রুটির মধ্যে বিষ মিশিয়ে দেওয়া হয়েছে আমার আল্লাহর নবীজিকে মারার জন্য। বলা হচ্ছে বাহ্যিকভাবে আল্লাহর নবীজির আমরা মনে করছি স্বাভাবিক মৃত্যু হয়েছে, আল্লাহর নবীজির স্বাভাবিক মৃত্যু হয় নাই, আল্লাহর নবীজিকে হত্যা করা হয়েছে, আল্লাহর নবীজিকে হত্যা করা হয়েছে। ওই বিষের ক্রিয়ায় আল্লাহর নবীজি মরেছে। এত পরিমাণে ব্যথা ছিল আল্লাহ নবীজির কলিজা ফেটে যাইতো। নবীর যে কষ্ট হয়েছে এগুলো যদি উম্মত জানতো কতটা কষ্ট হয়েছে, উম্মত হার্ট ফেল করে মরে যাইত, হার্ট ফেল করে মরে যাইত। নবী বিদায় নিলেন, দীর্ঘদিন অসুস্থ, বিছানায় পড়ে রয়েছেন, উঠতে পারেন না। তবু আবু বকর ওমরকে বলেন, আমাকে কাঁধে হাত ভর করে নিয়ে যাও নববীতে। তারপরেও যাইতেন নামাজ পড়তে। হ্যাঁ, নবীজির আখলাক, নবীজির চরিত্র আমাদের মাঝে কোথায়? কোথায় সেই নবীর আখলাক?
হতে হতে আল্লাহ নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আল্লাহ নবীজির জানাজা পড়ার মতো মানুষ নেই, কে জানাজা পড়াবে? এত বড় মহান ব্যক্তি, এত বড় মহান ব্যক্তি। হে, প্রতিটা মুহূর্ত আমাদের ভাবার বিষয়। যদি সংক্ষিপ্ত আকারে শেষ হয়ে যাচ্ছে, নবীর জন্ম হয়েছে, মৃত্যু হয়েছে, এতটুকু আমরা জানতে পেরেছি। এর মধ্যে জিন্দিগির মধ্যে কষ্ট, ক্লেশ এত পরিমাণে আমার নবীর কষ্ট বরণ করতে হয়েছে। দুনিয়ার সকল নবী রাসূল, দুনিয়ার সকল মানুষের কষ্টকে যদি এক পাল্লায় রাখা হয়, আমার নবীর কষ্টের পাল্লাটাই ভারী হয়ে যাবে, আমার নবীর কষ্টের পাল্লাটাই ভারী হয়ে যাবে। এমন একজন নবী, এমন একজন নবী, নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন নিয়ে গিয়েছেন, মেরাজে ডাক দিয়েছেন যে নবী আপনি আমার সাথে দিদার করেন, আপনাকে মানুষ কটু কথা বলে, আপনার সন্তান মরে গিয়েছে, আপনার দাদা মরে গিয়েছে, মা মরে গিয়েছে, আর কত কষ্ট করবেন আপনি। এবার আল্লাহ রব্বুল আলামিন সান্ত্বনা দেওয়ার জন্য নিয়ে গিয়েছে। আমরা তো দুনিয়ার মানুষ, যখন কোনো মেম্বারের কাছে চলে যাই, আমার এমপির সাথে ভালো সম্পর্ক হয়, প্রধানমন্ত্রীর সাথে ভালো সম্পর্ক হয়, নিচু শ্রেণীর মানুষগুলোকে ভুলে যাই। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমার নবী গিয়েছেন, তা আল্লাহর নবীর তো কোনো কিছু, আল্লাহর তো কোনো কিছুর প্রয়োজন নাই, আল্লাহর কাছে কি নিয়ে যাবে, কি নিয়ে যাবে? এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে গিয়েছেন আল্লাহর জন্য। আত্তাহিয়াত আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আল্লাহর জন্য কিছু প্রশংসার বাক্য নিয়ে গেছে। আল্লাহর তো কোনো খাবার দাবারের প্রয়োজন নেই যে আমার আপনার মতো আপেল, কমলা, মালটা এগুলো নিয়ে উপঢৌকন নিয়ে যাবে, আল্লাহর তো প্রয়োজন নেই, নিয়ে গেছে প্রশংসা। আত্তাহিয়াতু সাক্ষী। তাশাহুদ যে পড়ি নামাজের মধ্যে একটা বার অনুভব করি, এই তাশাহুদ কোথা থেকে আসলো, এই তাশাহুদের প্রেক্ষাপটটা কি? এই তাশাহুদ তো নবী আমাদের ভালোবাসার প্রমাণ, নবীর আমাদের প্রতি ভালোবাসার প্রমাণ এই তাশাহুদ। নবী নিয়ে গেছেন তাশাহুদ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। এবার আল্লাহ তাআলা আমার নবীকে কি দিবেন? আসসালামু আলাইকা আইয়ুহান নবী, হে নবী আপনার উপরে শান্তি বর্ষিত হোক, আপনি আমার জন্য ভালোবেসে আমার তাসবিহ জপছেন, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। আল্লাহর নবীজি বলছেন আসসালামু আলাইনা, হে আল্লাহ শুধু আমার জন্য না, আমার গোটা উম্মতের জন্য শান্তি বর্ষণ হোক। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন, সকল নেককার বান্দাবান্দি, কাউকে বাদ দেন নাই, আমাকে বাদ দেন নাই, আপনাকে বাদ দেন নাই, কোনো রিক্সা চালককে বাদ দেন নাই, কাউকে বাদ দেন নাই। আল্লাহ নবীজির ভালোবাসা আল্লাহর কাছে গেছে, এখন তো সব ভুলে যাওয়ার কথা ছিল, তবু উম্মতকে ভুলেন নাই। সেই নবীকে আমরা ভুলে গেছি, সেই নবীর সিরাত জানি না, সেই নবীর জীবনই জানি না। এবার ফেরেশতারা এই ঘটনা দেখে আরে কি করছে, কেমন আসে, কেমন মাসুক, সাথে সাথে ফেরেশতারা সাক্ষ্য দিচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
একমাত্র আল্লাহ আমাদের রব, মুহাম্মাদই তার নবী, সাক্ষ্য দিচ্ছে। পুরা তাশাহুদের মধ্যে তিনটা অংশ। কয়টা অংশ? একটা আল্লাহর রসুলের শব্দ, আল্লাহর রসুলের বাক্য, বাকিগুলো আল্লাহর বাক্য, বাকি শব্দগুলো আল্লাহর বাক্য, আর লাস্টে শাহাদা হলো ফেরেশতাদের বাক্য। কিন্তু কোনোদিনও কি জেনেছি? আত্তাহিয়াতু তো প্রত্যেক দিন নামাজে পড়ি, একটা বার কি অনুভবে এনেছি? একটা বার কি অনুভবে এনেছি এই আত্তাহিয়াতু কিসের প্রতীক? এই আত্তাহিয়াতু আমার নবীর প্রতীক, আমার নবীর ভালোবাসার প্রতীক। হে আল্লাহ আল্লাহ। এইভাবেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য জীবনকে শেষ করে দিয়েছেন। মৃত্যু পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে বাঁচানোর এক ফিকির, উম্মতকে বাঁচানোর এক ফিকির নিয়ে নবী মরে গিয়েছেন। উম্মতকে বাঁচানোর এক ব্যথা নিয়ে, দরদ নিয়ে মরে গিয়েছেন আল্লাহর নবী। আমার জন্য মরে গিয়েছেন, আপনার জন্য মরে গিয়েছেন। আল্লাহ তাআলা যে নবীর ব্যাপারে বলছেন, ফালাআল্লাকা বাখিউন নাফসাক আলা আথারিহিম ইন লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। ফালাআল্লাকা বাখিউন নাফসাক, সম্ভবত আপনি আপনার জীবনকে উৎসর্গ করে দিবেন, সম্ভবত আপনি মরে যাবেন। ফালাআল্লাকা বাখিউন নাফসাক আলা আথারিহিম ইন লাম ইউমিনু। মানুষ কেন ইমানদার হয় না? মানুষ কেন পাক্কা মুসলমান হয় না? মানুষ কেন ইমানদার হয়ে যায় না? এই ব্যথায়, এই ব্যথায় মনে হয় আপনি মরেই যাবেন। কি পরিমাণ ব্যথা আমার নবীর দিলের মধ্যে। এরপরও শেষ হয় নাই। আমার নবীজি এখনো সেই রওজায় বসে বসে কান্না করছে। নবীর মৃত্যু হয় নাই, নবী এখনো জীবিত রয়েছে। হায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্বাভাবিক মৃত্যু আমরা দেখছি, একটা জায়গা থেকে শুধু আরেকটা জায়গায় কনভার্ট হয়ে গিয়েছেন। নবী ওই কবরেও জীবিত রয়েছেন। কোনো নবী রাসূলদের মৃত্যু হয় নাই, তারা কবরে রয়েছেন। প্রত্যেক নবী কবরে তাদের কেমন রয়েছে সেটা আল্লাহ মালুম, কিন্তু আমার নবী শুধু উম্মতের জন্য কান্না করছে। বলে এত পরিমাণে কান্না করছেন, নবীর রওজাটা কাদায় জর্জরিত হয়ে রয়েছে। কিয়ামতের দিন যখন সকল মানুষ উঠবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বডির মধ্যে কাদা নিয়ে উঠবে, চোখের পানির কাদা। কাল কিয়ামতের দিন সবাই সবাইকে ভুলে যাবে। এই কাকে নেতা মানছেন, কাকে ফলোয়ার মনে করছেন, কার জীবনী জানছেন, কেউ আপনাকে ধরা দিবে না, কেউ তো ধরা দিবে না আপনাকে। কিন্তু সেদিন আপনার নবী আপনাকে ভুলে যাবে না, আপনাকে ভুলে যাবে না। যেই দিন কিয়ামতের মাঠে ঠিক এরকমই একটি মজলিস হবে, যেখানকার মজলিসে প্রধান থাকবে আল্লাহ রব্বুল আলামিন, মজলিসের পাশে থাকবেন আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেদিন সকলেই শুধু ইয়া নফসি ইয়া নফসি, আমার কি হবে, মানুষ বলবে ইয়া নফসি, জিন্নাত বলবে ইয়া নফসি, মুরব্বি বলবে ইয়া নফসি, সরকার বলবে ইয়া নফসি, সাধারণ ব্যবসায়ী বলবে ইয়া নফসি, রিক্সা চালক বলবে ইয়া নফসি, ওলামা একরাম বলবে ইয়া নফসি, ওলি আল্লাহ পীর বুজুর্গ গাউস কুতুব বলবে ইয়া নফসি, ইভেন নবী রাসূলরা পর্যন্ত বলবে ইয়া নফসি ইয়া নফসি, আমার কি হবে আজকে? কিন্তু সেদিনও আল্লাহর নবীর মুখের বাক্য থাকবে ইয়া উম্মতি ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে? এই দুনিয়াতে ভালোবেসে গিয়েছেন, ভালোবাসার প্রমাণ রেখে দিয়েছেন, কবরেও রাখছেন, আখিরাতেও রাখবেন, কিন্তু সেই নবীকে আমরা কতটুকু জানলাম? হেই, কতটুকু জানলাম? একজন মানুষের জন্য কখন ভালোবাসা হয়? যখন তার সাথে আমার প্রত্যেক দিন দেখা, প্রত্যেক দিন সাক্ষাৎ, তাকে তার ভিতর গড়ন সব জানি আমি, তখনই তো তার জন্য ভালোবাসা হয়। আল্লাহর নবীজির তো ভিতর গড়ন কিচ্ছুই জানেন না আপনারা, আমি জানি না, তাহলে কেমনে তার প্রতি ভালোবাসা তৈরি হবে? আর তার প্রতি যদি ভালোবাসা না হয়, কিভাবে আপনি মুমিন হবেন, কিভাবে আপনি মুসলিম হবেন? যেখানে আল্লাহর নবী বলে দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহিম মিন ওয়ালিদি। আল্লাহ আল্লাহ। আমি আমার আলোচনা এখানে শেষ করে দিচ্ছি। বাকি একটা বিষয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের আরেকটি অধ্যায়, জীবনের আরেকটি অধ্যায়, নবী নবী হওয়ার পর থেকে, নবী নবী হওয়ার কারণ, নবী নবী হওয়ার মাকসাদ, এমনকি নবী নবী হওয়ার পর থেকে যে মিশনটা নিয়ে কাজ করেছেন, সেই মিশনটির নাম হচ্ছে দাওয়াত। মিশনটির নাম কি? দাওয়াত। এক তাওহীদের দাওয়াত, রিসালাতের দাওয়াত। নবুয়ত পাওয়ার পর পরে এই দাওয়াতের দায়িত্ব শুরু হয়ে গিয়েছে। এ নবী, এবার আপনি দাওয়াত দেন। মৃত্যু পর্যন্ত এটা করে গিয়েছেন। আমি আপনাদেরকে আজকের এই সিরাতে মাহফিল থেকে, আমার মধ্যে ওরকম আলোচনা করার যোগ্যতা নেই, দক্ষতা নেই, শুধু আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত থেকে এই বিষয়টা আমি আপনাদেরকে জানাইতে চাই। নবী আখলাক থেকে এই শিক্ষাটা নেন যে দাওয়াত আমাকে জানতে হবে। নবী জীবন থেকে এই শিক্ষাটা নেন যে আমাকে নবী আখলাক জানতে হবে, আমার নিজের ইমানের জন্য, আমার নিজের বাঁচার জন্য, আমার জাহান্নাম থেকে মুক্তির জন্য, আমার জান্নাতে যাওয়ার জন্য নবীজির জীবনী জানতে হবে। আরেকটা বিষয় আপনাদেরকে সিরাত মাহফিল থেকে জানিয়ে দিতে চাচ্ছি, অনেক আল্লাহর বান্দা রয়েছেন যারা চান আল্লাহ নবীজিকে আমি একটু স্বপ্নে দেখি, একটু দিদারে আল্লাহ নবীজির সাক্ষাৎ হয়ে যাক। চান না? এ ভাই চান না? সবাই চান। যদি চান তাহলে একটা আমল আপনাদেরকে করতে হবে। করতে পারবেন? পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহর নবীজির ভালোবাসায় আল্লাহর নবীজির সিরাত বেশি বেশি করে পড়বেন, জীবনী বেশি করে পড়বেন। এখন থেকে নিয়ত করেন, এই মজলিস থেকে, এখন থেকে, যে আমি এখান থেকে বেরিয়ে আগে আল্লাহর নবীজির জীবনী একটা সিরাত গ্রন্থ কিনব। এক নম্বরে কি করব? কারা এরকম নিয়ত করতে পারেন আমি রসুলের জীবনী গ্রন্থ একটা কিনতে চাই, আমি তাদের হাতগুলো দেখতে চাই। এখান থেকে বেরিয়ে, অর্থাৎ আগে সিরাত গ্রন্থ কিনবেন ইনশাআল্লাহ। এখন থেকে বেরিয়েই পাবেন না, লাইব্রেরিতে অ্যাভেলেবেল পাবেন না, একটা দুইটা পাবেন। বাকি নিয়ত রাখেন এই মজলিস থেকে যে আমি সিরাত গ্রন্থ কি করবো, এক নম্বরে সংগ্রহ করব। দুই নম্বরে এই সিরাত বেশি বেশি করে পাঠ করব। আমি জীবনে আর কিছু পড়ি না পড়ি, আমি প্রত্যেক দিন ঘুমের আগে সিরাত পড়ব। ঘুমের আগে কি করব? সিরাতকে বালিশের কাছে রাখবেন। সিরাতে গ্রন্থ কিনে এটাকে শোকেসে কিংবা আলমারিতে রেখে দেওয়ার বিষয় না, এটাকে কোথায় রাখবেন?
বালিশের কাছে। কোথায়? বালিশের কাছে। ঘুমের আগে সিরাত পড়বেন, সিরাত পড়ে পড়ে ঘুমে যাবেন, ইনশাল্লাহ একদিন আল্লাহ নবীজির দিদার পেয়ে যাবেন। আমল, সংক্ষিপ্ত আমল। সিরাতে বই কিনবেন, বইটা কিনে বালিশের কাছে রাখবেন, দেখানোর জন্য না, পড়ার জন্য। পড়তে থাকবেন আর আল্লাহ নবীজির অনুভব করবেন। এক্ষেত্রে সিরাতের দুইটা বইয়ের নাম বলে যাই। একটা হলো সিরাতে মুস্তাফা, ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহির একটা গ্রন্থ সিরাতে মুস্তাফা, 3 খণ্ডের একটা ভলিউমের বই। এই সিরাতে মুস্তাফা বইটি কিনবেন। আর যদি সংক্ষিপ্ত কিনতে চান, আর রাহিকুল মাখতুম, আর রাহিকুল মাখতুম আরেকটি বই। আর যদি পারেন শামায়েলে তিরমিজি, শামায়েলে তিরমিজি, হাদিসের অনেকগুলো প্রসিদ্ধতম গ্রন্থের মধ্যে একটা হলো কি তিরমিজি শরীফ। এই তিরমিজি শরীফের মধ্যে একটা অধ্যায় বর্ণিত হয়েছে শামায়েল, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। নবী দেখতে কেমন ছিল, নবীর হাতটা কেমন ছিল, এই জানতে মন চায় না? দেখতে মন চায় না? নবীর চোখগুলো কেমন ছিল, নাকটা কেমন ছিল, বাহুটা কেমন ছিল, বুকটা কেমন ছিল, হাতের আঙ্গুলগুলো কেমন ছিল, চুলগুলো কেমন ছিল, সবগুলো বর্ণনা হয়েছে শামায়েলে তিরমিজির মধ্যে। এই গ্রন্থটি কিনবেন, শামায়েল থেকে পড়বেন, তাহলে দিদারে পেলে আপনি নবীকে চিনে যাবেন ইনশাআল্লাহ। নবীকে স্বপ্ন দেখার আশায় কেউ সিরাত পড়েন, ইনশাআল্লাহ নবীকে পেয়ে যাবেন। আরেকটি আমল, নবীকে যদি আপনি দেখতে চান, নবীর দিদার যদি স্বপ্নে পেতে চান, তাহলে আপনাকে বেশি বেশি করে দুরূদ পড়তে হবে। কি পড়তে হবে? দুরূদ শরীফ পড়তে হবে। কয়বার? দৈনিক সর্বনিম্ন সকালে এবং সন্ধ্যায় 100 বার করে দুরূদ পড়বেন। কয়বার? সর্বনিম্নটা বলছি। কেউ যদি 1000 বার পড়তে পারেন তাহলে এ তো বড় আশেকের প্রমাণ দিতে পারবেন। আমাদের জন্য তো আরও বেশি প্রয়োজন। বাকি 1000 বার পারি না পারি, সকালে 100 বার, সন্ধ্যায় 100 বার দুরূদ, সংক্ষিপ্ত দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর উত্তম দুরূদ একটি রয়েছে, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ওই মিলাদ কিয়ামের মতো দুরূদ আর কনফারেন্স করে আপনারা নবীকে দিদার পাবেন, এই গ্যারান্টি আমি আপনাকে দিচ্ছি না। নবীকে স্বপ্ন দেখার গ্যারান্টি নবীর সিরাত থেকে, হাদিস থেকে আমি আপনাকে দুইটা আমল বলে দিলাম। সিরাত পড়বেন, বেশি বেশি করে কি করবেন? দরুদ পড়বেন। এই দুইটা আমল করেন ইনশাআল্লাহ আল্লাহর হাবিব আপনার দিদার দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহর হাবিবকে যে স্বপ্নে দেখবে বলেছে সে সাহাবী হওয়ার সমতুল্য রাখবে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। অনেক ফজিলতের ক্ষেত্রে এদিক সেদিক আছে, বাকি এই আমলটুকু করতে পারবেন তো ইনশাআল্লাহ। আমি ওই হাতগুলোকে দেখতে চাই যে প্রত্যেক দিন আমাকে দেখানোর জন্য নয়, আল্লাহকে দেখানোর জন্য নয়, নবীর দিদার অর্জনের জন্য, নবীর প্রতি ভালোবাসা প্রকাশের জন্য সকাল এবং সন্ধ্যা মোট 200 বার, 100 100 200 বার নবীর উপরে প্রত্যেক দিন দুরূদ পড়বেন। এরকম নবীর আশেকগুলোকে আমি দেখতে চাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, সবাইকে নবীর জীবনী থেকে শিক্ষা নিয়ে আমাদের জিন্দেগির মধ্যে ফিট করার তৌফিক দান করেন। নবীর দিদার আমাদেরকে স্বপ্নের মধ্যে দিয়ে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।